যে কোম্পানিটি নিয়ে আজ কথা বলবো, কোম্পানির নাম হচ্ছে MTAR technology. MTAR টেকনোলজিকে গত 6 মাস ধরে দেখতে পাচ্ছি প্রায় 60%-এর বেশি কিন্তু জাম্প করেছে, অথচ যে কোম্পানিটার ফান্ডামেন্টাল কিন্তু তেমন কিছু ভালো নেই। প্রশ্নটা কিন্তু থেকে যায় একটা, সেটা হচ্ছে তাহলে এত জাম্প করছে কেন, তাহলে কি মনে করছে, তাহলে কি ইনভেস্টাররা কিছু ভালো খবর শুনেছে বা এমন কিছু হতে চলেছে যে কারণে কনস্ট্যান্টলি জাম্প করে চলেছে। ইভেন আজকে দেখলাম 7%-এর বেশি কিন্তু জাম্প করে গেছে। সেই প্রশ্নটা কিন্তু থাকছে। এবং কোম্পানির ডিটেলস কি মনে হচ্ছে, ফান্ডামেন্টাল যদি তেমন না থাকে ফান্ডামেন্টাল কেমন রয়েছে, মানে আজকের ভিডিওর মধ্যে এই MTAR টেকনোলজির ডিটেলসটা বলবো, ফান্ডামেন্টাল বলবো, তার অ্যানালিসিসগুলো একটু করে নেবো, কিছু নতুন নিউজ রয়েছে সেগুলো নিয়ে কথা বলার রয়েছে, আলটিমেটলি আমার কি মনে হচ্ছে এবং কি হতে পারে সব কিছু নিয়ে কিন্তু আজকে ভিডিওটা রয়েছে। তো সব কিছু শুরু করার আগে নতুন যদি থেকে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে, বেল আইকন প্রেস না করলে ইনফরমেশনগুলো আসবে না। MTAR technology খুব ইন্টারেস্টিং একটা স্টক, যে স্টকটা কিন্তু অদ্ভুতভাবে কাজ করছে, মানে কোনো ফান্ডামেন্টাল তেমন ভালো নয়, অথচ স্টকটার কিন্তু যেটা বলা যেতে পারে বিজনেসটা অসাধারণ রয়েছে। তো সবকিছু বলার আগে this video is only for education purpose, no buy sell recommendation. Before investing please consult yourself or your advisor. Past return cannot guarantee future performances. Interesting important point যেটা বলছে সেটা হচ্ছে অ্যারোস্পেস এবং ডিফেন্সের ব্যাপারে ইন্ডিয়া যেভাবে এগোচ্ছে তার মধ্যে কিন্তু সব থেকে সেরাভাবে এগিয়ে যাচ্ছে MTAR technology. MTAR টেকনোলজির যে পসিবিলিটিগুলো রয়েছে অ্যারোস্পেস এবং ডিফেন্সে কোম্পানিটা দুর্দান্ত। এছাড়া ক্রায়োজেনিক ইঞ্জিন, যে ইঞ্জিন স্পেসে প্রচণ্ড ঠান্ডাতেও কিন্তু চলতে পারে, সেই ধরনের ইঞ্জিনগুলোকে কিন্তু তৈরি করছে MTAR technology. একা নয়, এর সঙ্গে ইসরো টেকনোলজিও নিয়েছে, ডিআরডিওর কিছু ইনফরমেশন নিয়েছে, নিয়ে ডিফেন্স এবং স্পেস অ্যারোস্পেসের উপরে কাজগুলো করছে। এগুলো খুব ইন্টারেস্টিং। এবং তার থেকে বড় ব্যাপার হচ্ছে কাজ ছিল ক্লিন এনার্জি, গ্রিন এনার্জি এগুলোর উপরে। সেগুলো থেকে তাদের মধ্যে সবচেয়ে বড় ক্লায়েন্ট ছিল আমেরিকার ব্লুম এনার্জি। ব্লুম এনার্জি এদের ফিউয়েল সেল বলে, এই ফিউয়েল সেলগুলো কিন্তু লাগছে ক্লিন এনার্জির ক্ষেত্রে, সেগুলো MTAR তৈরি করে এদের দিত এবং বহু বছরের পুরনো কোম্পানি এবং MTAR technology খুব রিলায়েবল ছিল এবং তাদের কোয়ালিটি খুব ভালো ছিল, যে কারণের জন্য কিন্তু ব্লুম এনার্জির সবচেয়ে বড় মানে ক্লায়েন্ট ছিল ব্লুম এনার্জি। এখন মুশকিল হলো কোভিডের পরবর্তী সময় থেকে ব্লুম এনার্জি কিন্তু রিটার্নটা অর্থাৎ সেই ডিমান্ডটা কমে গেছে এবং এদেরকে কিন্তু রিটার্নটা দেখতে পারবেন যে বিগত 2.5 বছরের মধ্যে কোনো রিটার্ন নেই, একদম ফ্ল্যাট এবং সামটাইম ডাউন ট্রেন্ড হয়ে গেছে। কিন্তু কারণটা ছিল এটাই যে টোটাল প্রফিটেবিলিটির জন্য ক্লায়েন্ট কনসেন্ট্রেশন বলে সেটা পুরোপুরি নির্ভর হয়েছিল MTAR। কিন্তু এমটারের এই যে ব্লুম এনার্জির উপর নির্ভরশীলতা, পরবর্তীকালে ম্যানেজমেন্ট যিনি রয়েছেন রেড্ডি সাহেব, তিনি স্বীকার করেছেন এবং স্বীকার করে বলেছেন আমরা এটা চেঞ্জ করে দিচ্ছি, চেঞ্জ করে আমরা কনসেন্ট্রেট করছি। এই 2.5 বছর সময় উনি নিয়েছিলেন যে আমরা কিন্তু পুরোপুরি কনসেন্ট্রেট করব, মাল্টি ন্যাশনাল কিছু কোম্পানির দিকে আমরা তাকাচ্ছি, নাম বলবো না কিন্তু করছি, এবং সেটা কিন্তু ম্যানেজমেন্ট ফুলফিল করেছে। মানে ম্যানেজমেন্টের পক্ষে দুটো কন্ট্রাডিক্টরি পয়েন্ট আমি দেখতে পেরেছি, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট প্রথম ঘটনা যে কথাটা বলছে সেটা ঠিক, এবং দ্বিতীয়ত টার্গেট করেছে আগামী 5 বছরের মধ্যে তাদের যে রেভিনিউ গ্রোথ সেটাকে 5 টাইমস বাড়িয়ে নিয়ে যাওয়ার কথা। এবং সেই সুবাদে ওরা এ কথাটাও বলেছে যে আমরা অ্যাপ্রক্সিমেট আমাদের যে টার্গেট সেটাকে আমরা কিন্তু ভালো লেভেলে বাড়াচ্ছি। যেরকম ম্যানেজমেন্ট থেকে বলেছে যে ফাইন্যান্সিয়াল 2026-এ আমরা 25% ইয়ার অন ইয়ার বেসে গ্রোথ আনবো এবং এবিটা ডিএ মার্জিন আনবো 21% এবং যাকে বলা হচ্ছে যে আলটিমেট গ্রোথ সেটাও কিন্তু আমরা কনস্ট্যান্টলি বাড়িয়ে যাব। এবারে সেক্টোরিয়াল গ্রোথ যদি দেখি, ক্লিন এনার্জি থেকে 15 থেকে 20% অ্যারোস্পেসের উপর 80% কনসেন্ট্রেট করে ফেলেছে এবং অর্ডার ইনফ্লো হয়েছে বিগত 6 মাসের মধ্যে প্রায় 1000 কোটি টাকার মতো। কোম্পানিটা 4700 কোটির কোম্পানি 1000 কোটি টাকার মতো কিন্তু অলরেডি অর্ডার পেয়ে বসে আছে। এবারে আসছি ইম্পর্টেন্ট পয়েন্টগুলোর দিকে। প্রথমত যদি আমি ফান্ডামেন্টাল আসার আগে বিজনেসটা আরেকটুখানি বুঝিয়ে বলি। বিজনেসটা বেসিক্যালি এরা ম্যানুফ্যাকচারিং কাজ করছে, ডিস্ট্রিবিউশনে কাজ করছে, সেটা হচ্ছে clean energy, green energy, space, aerospace, precious electronic ইনস্ট্রুমেন্টগুলো, এগুলোর ওপরে কিন্তু দুরন্ত কোম্পানি। কোম্পানি যেটা প্রেজেন্ট এসছে, যে নিউজটা আগে বলি, সেটা হচ্ছে স্টেলথ। স্টেলথ মানে অ্যামকা বলে, অ্যামকার ওপরে মানে এটা হচ্ছে একটা অ্যাডভান্স এক ধরনের যাকে বলবো স্টেলথ, অ্যাডভান্স মিডিয়াম লেভেলের স্টেলথ যে সমস্ত বম্বারগুলো হয় সেগুলোর তৈরির দিকে এরা মনোযোগী হয়েছে এবং এ ব্যাপারে আদানির সঙ্গে 15,000 কোটি টাকার বিরাট বড় কিন্তু একটা ইনভেস্টমেন্ট হতে চলেছে, যেটা কিন্তু রীতিমতো চাঙ্গা করে দিয়েছে। অর্থাৎ যে কোম্পানিটা স্ট্রং ছিল, যাকে বলবো আমরা মানে বিজনেস স্ট্রং ছিল, বহু বছরের ক্লায়েন্ট রয়েছে অনেক, তা সত্ত্বেও কোম্পানিটার ক্যাপিটালের অভাবে তেমনভাবে উন্নতি করতে পারছিল না। এবারে কোম্পানির দিকে যে পয়েন্টগুলো আসবো সেখানে হচ্ছে স্পেসের ব্যাপারে এরা লিকুইড প্রপালশন ইঞ্জিন এবং আরেকটা ব্যাপার হলো ক্রায়োজেনিক ইঞ্জিন যেটা বলছিলাম, এইগুলো নিয়ে অলরেডি আমরা দেখেছি, সেটা হচ্ছে চন্দ্রায়ন যান 2, সেখানে আমরা দেখেছি, এবং মঙ্গলযান 2, মঙ্গলযান এখানেও দেখেছি এদের তৈরি যন্ত্রাংশ কাছে গিয়ে উপস্থিত এবং সেখানে এরা কাজ করছে। এদের যে ক্লায়েন্টগুলোর মধ্যে এনপিসিআই বড় ক্লায়েন্ট রয়েছে, এছাড়া ডিআরডিও, ইসরো এরা রয়েছে, হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেডও এর সঙ্গে যুক্ত রয়েছে। বাইরের যেসব ক্লায়েন্টগুলোর কথা বলবো, রাফায়েলও কিন্তু এর সঙ্গে রয়েছে, আরও বেশ কিছু ক্লায়েন্ট রয়েছে। এছাড়া ইসরায়েল অ্যারোস্পেসের সঙ্গে কিন্তু এদের 15 বছরের একটা এগ্রিমেন্ট রয়েছে, সেখানেও একটা বড় মাপের কাজ চলছে। ফান্ডামেন্টালের মধ্যে আমি যাব return on equity capital employed একটাও তেমন ভালো না, return on capital employed 10, return on equity 7। কিন্তু যেটা আমি বলছিলাম মার্কেট ক্যাপ 4700, মানে স্মল ক্যাপ কোম্পানি, পি রয়েছে high 77.8, that means high valuation company. কিন্তু যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেলস গ্রোথ বিগত 5 বছর ধরে 25.9% রেটে বেড়েছে, এটা কিন্তু একটা বড় ইন্টারেস্টিং পয়েন্ট। আর সামান্য পরিমাণ প্লেজিংও রয়েছে, 9.53% প্লেজ হয়ে রয়েছে। কোম্পানিটা বেশ কিছু ম্যানেজমেন্ট থেকে পজিটিভিটি শুনিয়েছে এবং আমি যদি দেখি রেজাল্টের ব্যাপারে, সেখানে এদের সেলস গ্রোথ যেটা ইয়ার অন ইয়ার বেসিসে সেটা কিন্তু বেড়েছে, কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টারে কমেছে। Net profit year on year বেসিসে কিন্তু যথেষ্ট ভালো করেছে এবং যেটা আমি বলছি, যেটা ছিল 5 কোটি সেটা 11 কোটিতে পৌঁছেছে। নেগেটিভ কিছু পয়েন্ট আমি বলবো, সেটা হচ্ছে নেট ক্যাশ ফ্লো নেগেটিভ রয়েছে -37 ক্রোর্স। এছাড়া আরেকটা হচ্ছে ওয়ার্কিং ক্যাপিটাল পরিমাণ কম, এছাড়া যেটা বলবো, মার্জিন প্রেশার রয়েছে কিছুটা, কিন্তু কোম্পানির বেশ কিছু পজিটিভ খবর শোনাচ্ছে এবং যেটা বলছে আগামী দিনে খুব ভালো মাপে ওরা এগোতে চলেছে। 90টার বেশি দেশে ওরা কিন্তু এক্সপোর্ট করছে এবং আস্তে আস্তে বুস্টিং হয়ে চলেছে। তো এইবারে যে কথা বলা সেটা হচ্ছে কোম্পানিটার আলটিমেটলি কি মনে হচ্ছে, যেটা আমার বক্তব্য, কোম্পানি যদি ফান্ডামেন্টাল দেখি তাহলে আমি 10-এর মধ্যে 3-4-এর বেশি দেবো না। কিন্তু যদি বিজনেস দেখি, নর্মালি যারা বড় ইনভেস্টর তারা কিন্তু বিজনেস দেখে ইনভেস্ট করে, সেটা আমি বলবো 10-এর মধ্যে 7, ইভেন 8-এর দিকে এগোচ্ছে। কারণ শুধুমাত্র ডিআরডিও, ইসরো এরা কিন্তু একটা সেন্ট্রাল গভর্নমেন্ট কোম্পানি যারা কিনা খুব বাজিয়ে না দেখে কোনো কোম্পানিকে অর্ডার দেবে না। দ্বিতীয়ত চন্দ্রায়ন 2 এর মতো বা মঙ্গলযানের মতো যে সমস্ত হাইলি যাকে ভ্যালুয়েবল এবং যেটা দেশের পক্ষে একটা সম্মান, সে ধরনের প্রজেক্টে যে কোনো কোম্পানিকে কিন্তু রাখবে না বড় কোম্পানি ছাড়া। আদানি গ্রিন থেকে যে বড় ইনভেস্টমেন্টটা করেছে, যেটা স্টেলথ যে বিমান তৈরি করছে এরা, সেটাও কিন্তু একটা বড় লেভেলে, মানে এটাকে আলটিমেটলি ফিউচারের দিকে দেখলে কিন্তু future potential capability very good রয়েছে বলে আমার মনে হচ্ছে। এই পর্যন্ত বোঝা যাচ্ছে, ফিউচারে আরও সময় লাগবে। কিন্তু যদি আমার নিজের কথা বলি, আমি ইনভেস্টেড, কিন্তু আমি ইনভেস্ট হয়েছি মানে আমার রিস্ক নেওয়ার ক্ষমতা এবং আপনাদের নেওয়ার ক্ষমতা সকলের এক না হতে পারে, একই রিটার্ন না পাওয়া যেতে পারে, এবং ভ্যালুয়েশন যেখানে হাই রয়েছে সেখানে কিন্তু একটু নিজে রিসার্চ করে তবেই নিতে হবে। আজকের মতো।